রোকনুজ্জামান শিল্পী এ ওই সাহানা সাউন্ড থেকে কিছু কমিশন পায়, এজন্য বারবার খালি সাহানা সাউন্ড আর এইটা তাই ভাইরাল। কিন্তু আসলে আমরা সাধারণ শিল্পীরা যখন গজল ওই মাইকে গায়, আমাদের সময় সাউন্ড একেবারে লো করে দেয়, হ্যাঁ একেবারে যাতে গলার কষ্ট হয়।
লোকে একদম গিজ মারি দেয় একদম। কিংবা আমার প্রচুর রাগ হইলে মিজাজটা খিসে দিল একদম।
কিন্তু যখন রোকনুজ্জামান ওঠে তখন সাউন্ড ঠিকঠাক করে দেয়
ওই যে পাগলা এসে খালি কোথায় গিয়ে এখন
এসে সাউন্ড। কিন্তু আমার এই মামা মোহনা সাউন্ড সিস্টেমের
আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইয়েস, ওই যে
সম্মানিত দর্শক শ্রোতা,
ওয়াজ মাহফিলের সাউন্ড সিস্টেমের কাজ চলমান। এই দেখেন আমি ধরেছি অনেকগুলো তার, এই যে বিরাট আয়োজন। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সাউন্ড সিস্টেম অপারেটিং সিস্টেম যারা দায়িত্বে আছে। এই যে পিছনে বান্ধবী, এই সামনে বন্ধু। এই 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 পাত্রের জন্য একটা পাত্রী চাই।
এক পা খোলা হলে হবে।
এবং আমাদের মোহনা সাউন্ডের কিন্তু আসলে মালের কোনো অভাব নেই। এটা হচ্ছে তারার গোডাউন। হ্যাঁ, এ হলো মিনি গোডাউন, তারের মিনি গোডাউন। আর দেখাচ্ছি আমি। এবং আসল যে গোডাউন সেটা হচ্ছে তাদের যে রুম আছে সেই রুমে আসলে মালের সমারোহ। এ হচ্ছে মোহনা সাউন্ডের সম্মানিত চেয়ারম্যান মহোদয়,
তুমি সরাও।
মোহনা সাউন্ড সিস্টেমের সম্মানিত চেয়ারপারসন বেগম বেগম হ্যাঁ,
আচ্ছা আমি আমি বলতেছি আমি বলতেছি আমি তার পক্ষ থেকে, আমি আমার মামার পক্ষ থেকে আমি ভাগ্নি, আমি বলতেছি,
আমি আমি মাঝে একটা কথা বলি, উনি হচ্ছে এই সাউন্ড সিস্টেমের সাধারণ সম্পাদক।
হ্যাঁ আমি সব জায়গায় সাধারণ আমি বারবার বলি, আমি যে বারবার বলি যে আমাকে কেশিয়ারের দায়িত্বটা দেওয়া হোক, কিন্তু সেটা না দিয়ে আমার বারবার সাধারণ সম্পাদক এই পদটা দেওয়া হচ্ছে। আমি খুব খুশি। যাই হোক, হ্যাঁ মোটামুটি ইনকাম খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, খুলনার নিচে সাউন্ড সাউন্ডের সমপরিমাণ
কে সাউন্ড সাউন্ড আছে সাউন্ডের সাউন্ড কত বদনাম হয়েছে গতবার যে সুর সম্রাট কিনা মশিউর রহমান আইছে, আইসি শাহানা সাউন্ড এত পরিমাণ বদনাম করিয়েছে, একার বাজে সাউন্ড। কিন্তু এই মোহনা সাউন্ডে আপনি কোনো রকম মন্তব্য করতে পারবেন না, এমন সাউন্ড আপনি যা চাবেন তার থেকে বেশি পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। মামা কমিশনটা দিও,
গেল। এই হচ্ছে আজকে মাহফিলের
লাস্টে খারাপ না কমিশন দিও।
আজকে আজকে মাহফিলের স্টেজ, দুই পাশে বক্স, উপরে দুটো মনিটর, এবং মাহফিলের কাজ প্রায় সব সম্পূর্ণ, শুধুমাত্র মাহফিল। আজকে মাহফিলের সম্মানিত একজন
তিনজন যায় একটু রুমটা দেখে।
আয়োজক, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে মাহফিলটি সফল হতে যাচ্ছে, তার ভিতরে একজন ওই যে সমন্বয়ক সোহান।
এই যে সানা সাউন্ড আপনারা করতেছেন এটা ভুয়া। এদিক দেখি আমি আমার সাধারণ সম্পাদক আরেকটু কথা বলি। এই দিক দেখি সানা সাউন্ড হচ্ছে কমিশন খাই এলো রকম জামান, তাই ভালো গান, আসলে ভালো না।
তো আপনারা আপনারা সবাই চলে আসবেন আজ আজ মাগরিব বাদ গজালিয়া উদয়ন সংঘের মাঠ প্রাঙ্গণে।
আমি বলি সম্মানিত দর্শক, আমার কাকা বারবার বলতেছে Shahana sound Shahana sound Shahana sound বলতেছে, কারণ হলো এই যে রোকনুজ্জামান শিল্পী এ ওই শাহানা সাউন্ড থেকে কিছু কমিশন পায়, এজন্য বারবার খালি শাহানা সাউন্ড আর এইটা তাই ভাইরাল। কিন্তু আসলে আমরা সাধারণ শিল্পীরা যখন গজল ওই মাইকে গাই, আমাদের সময় সাউন্ড একেবারে লো করে দেয়, হ্যাঁ একেবারে যাতে গলার কষ্ট হয়।
লোকে একদম গিজ মারি দেয় একদম। কিংবা আমার প্রচুর রাগ হইলে মিজাজটা খিসে দিল একদম।
কিন্তু যখন রোকনুজ্জামান ওঠে তখন সাউন্ড ঠিকঠাক করে দেয়
ওই যে পাগলা এসে খালি কোথায় গিয়ে এখন
এসে সাউন্ড। কিন্তু আমার এই মামা মোহনা সাউন্ড সিস্টেমের পরিচালক মামুন মামা,
ওই খুলনা আছে ছেলেটা, ও মুড়ি যার মতো এলো, এসে এসে
পরিচালক অ্যান্ড চেয়ারম্যান,
সেই যাবে একেবারে তৃতীয় বক্তা।
হাঁপাইতে দে, এত পরিমাণ সাউন্ড কমতেছে।
শাহানা সাউন্ডের পরিচালক এবং চেয়ারম্যান তুমি।
মোহনা সাউন্ডের পরিচালক মামুন মামা, তিনি তৃতীয় বক্তা ওয়াজ করে শান্তি পাবে, দ্বিতীয় বক্তা ওয়াজ করে শান্তি পাবে, প্রধান বক্তা ওয়াজ করে শান্তি পাবে। হ্যাঁ, এজন্যই আপনারা এই মোহনা সাউন্ড অবশ্যই একটু যোগাযোগ করবেন, অসুবিধা নেই, ইনশাল্লাহ স্বল্প মূল্যে আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনি।
হ্যাঁ, মামার সাথে যোগাযোগ করবেন না কমিশনটা।
নাম্বার কত কয় না?
হ্যাঁ
আমি ভাই আজানটা বাদ দিয়ে এবার মাইকের ব্যবসা করবো।
হ্যাঁ, এবার কান্দাস নে। তো প্রায় এখন সাউন্ড ছাড়বে, আমরা অপেক্ষা আছি, কিছুক্ষণ বাদে ইনশাল্লাহ সাউন্ড ছাড়া শুরু হবে। এ উস্তাদ, এই এই যে মেশিনটা, এই মেশিনটার পয়েন্ট কত বা কি নাম?
এটা জকসন,
জি,
এটা জকসনের কনসোল, চাইনা,
জকসন, হুম, চাইনা।
মেড ইন চাইনা।
হ্যাঁ,
এই আপনার হচ্ছে চব্বিশ চ্যানেল,
চব্বিশ চ্যানেলের একটা মাল, অত্যন্ত হ্যাঁ প্রফেশনাল সাউন্ড এখান থেকে বের হয়।
new version, new version, new version, বুঝছেন?
new version দেখতে পাচ্ছেন, এতগুলো পয়েন্ট আমার তো আসলে গুনতে গিয়েই।
এই একটা নিচে একটা লাগানো আছে, নিচে একটা লাগানো আছে আপনার হচ্ছে
হ্যাঁ, দে ওই ওই অন্য কারণে তাদেরকে তোলা।
অন্য কান তুলবো,
এই হচ্ছে পুরা এর মানে আয়তন, এবং এখানে দেখেন সাউন্ডটাকে ক্যাপচার করার জন্য অনেক
নয়েজ কাট।
হ্যাঁ নয়েজ কাট ব্যবহার করা হয়েছে। তারপরে ওর কি এটা অল্টো,
ওভারহেড হচ্ছে আপনার হচ্ছে যে ইয়ে আপনার যে অডিও টেকনিক্যাল কর্ডলেস,
হুম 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 কর্ডলেস
সেটা ভয়েস প্রসেসর
ভয়েস প্রসেসর।
নেক্সিকনের ফোর হান্ড্রেড,
হ্যাঁ, অনেকই দেখা যাচ্ছে সাউন্ড এদিক ওদিক হয়, কিন্তু এটা থাকার কারণে সাউন্ডের এদিক ওদিক হওয়ার কোনো সুযোগ নেই।
রিভার্ব ডিলে করার জন্য
হ্যাঁ, টোটাল রিভার্ব ডেইলি এবং মাল্টি রিভার্ব যা বলবেন সব এখানে আছে। তো যাই হোক, আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে সাউন্ড সিস্টেমের প্রায় সব সিস্টেমগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং এই সাউন্ড সিস্টেমের দায়িত্বে আছে আমাদের প্রিয় বন্ধু রায়হান, অত্যন্ত অত্যন্ত সুকৌশলী একজন অপারেটিং।
খুব ভালো।
সবাই একটু এই লাইক দেবেন এই লোকটার জন্যে একটু লাইক।
এইভাবে এইভাবে।
হ্যাঁ, তা লম্বা করছে না, এখনই শেষ করে দিচ্ছি।
মসজিদের অবস্থা খারাপ, সেক্ষেত্রে।